So the answer is Marcus Rashford. আপনারা বুঝতে পেরেছেন যে যে প্রশ্নের উত্তর Marcus Rashford, এই সময়ের পরিপ্রেক্ষিতে সেই কোয়েশ্চেনটা কি হতে পারে। আপনারা সবাই জানেন যে এই ট্রান্সফার উইন্ডোতে শুরু থেকেই বার্সেলোনা একজন লেফট উইঙ্গার খুঁজছিল। বিভিন্ন খেলোয়াড় তারা চেয়েছে, বিভিন্ন খেলোয়াড় তারা দেখেছে, লিঙ্কড হয়েছে। At the end of the day আমরা জানতে পারলাম যে বার্সেলোনা শেষমেশ তাদের দলের নতুন লেফট উইঙ্গার হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেডের ইংলিশ ফরওয়ার্ড মার্কাস র্যাশফোর্ডকে পছন্দ করেছে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমি বার্সেলোনাকে সাজেস্ট করেছিলাম ইভান পেরিসিচ বা লুইস দিয়াজের ব্যাপারে, বাট তারা ইভেন্চুয়ালি কোনোটাতেই না গিয়ে মার্কাস র্যাশফোর্ডকেই পছন্দ করলো। করুক, সমস্যা নেই, তাদের টাকা তারা কেমনে খরচ করবে তারা জানে। সো আমার আগের ভিডিওতে, এই সংক্রান্ত আগের ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে চয়েস যদি লুইস দিয়াজ এবং মার্কাস র্যাশফোর্ডের মধ্যে হয় এবং বার্সেলোনার কাছে যদি আসলেই সত্তর মিলিয়ন বা আশি মিলিয়ন খরচ করার মতো তেল থাকে, তাহলে র্যাশফোর্ডের থেকে Luis Diaz is a very good option. So apparently তারা সবচেয়ে সেন্সিবল সিদ্ধান্তটাই নিয়েছে যে এই সময় তারা সত্তর আশি মিলিয়ন খরচ করে লেফট উইঙ্গার কিনছে না, তারা এমন একজন খেলোয়াড়কে আনছে যার কিনা বয়স কম, যে কিনা লোনে আসছে, that means অতিরিক্ত ট্রান্সফার ফি দিয়ে তাকে আনা হচ্ছে না, এবং যে কিনা মোটামুটি নিজেকে প্রমাণ করার একটা চাহিদা রয়েছে তার মধ্যে। সো এমন একজন প্লেয়ারই Marcus Rashford. এই ভিডিওতে আমি বেসিক্যালি ডিসকাস করবো যে Marcus Rashford বার্সেলোনার ট্যাকটিক্সের সঙ্গে কীভাবে খাপ খাইয়ে নিতে পারেন এবং এই ডিলটার আপসাইডস কি, অর্থাৎ বার্সেলোনা যে এক বছরের জন্য লোনে মার্কাস র্যাশফোর্ডকে নিয়ে আসছে, এই ট্রান্সফারের ফলে বার্সেলোনার প্লাস পয়েন্ট কী কী। Let's have a look. আমার দৃষ্টিতে র্যাশফোর্ডের বার্সেলোনায় যাওয়ার সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হলো গিয়ে তার ভার্সেটাইলিটি। আপনারা সবাই জানেন যে বার্সেলোনার কারেন্টলি যে ফ্রন্ট থ্রি রয়েছে, লেভানডস্কি, লামিন ইয়ামাল এবং রাফিনিয়া, এই তিনজনকে যে শুরু থেকেই Marcus Rashford এসেই ডিসপ্লেস করতে পারবেন ব্যাপারটা সেরকম নয়। আপনাকে মাথায় রাখতে হবে র্যাশফোর্ড এক বছরের ধার চুক্তিতে বার্সেলোনায় যাচ্ছেন as a substitute, as a backup, অর্থাৎ তিনজনের কারোর যদি কোনো বিশ্রাম লাগে সেক্ষেত্রে র্যাশফোর্ড তাদেরকে সেই বিশ্রামটা নিতে সাহায্য করবেন। সো র্যাশফোর্ডের সবচেয়ে বড় সুবিধার যে দিকটা সেটা হলো তার ভার্সেটাইলিটি। আপনি তাকে লেফট উইংয়েও খেলাতে পারবেন, স্ট্রাইকেও খেলাতে পারবেন এবং কখনো কখনো চাইলে রাইট উইংয়েও খেলাতে পারবেন, বা এমন একটা সিচুয়েশন সৃষ্টি করতে পারবেন যাতে মূল রাইট উইঙ্গার লামিন ইয়ামাল বিশ্রামে যেতে পারেন। এখন আমরা সবাই জানি যে মূলত বার্সেলোনা ফোর থ্রি থ্রি ফরমেশনেই কিন্তু খেলে থাকে। কখনো কখনো যে ফরমেশনটা এভাবে ফোর টু থ্রি ওয়ানেও রূপান্তরিত হয়ে যায়। সো দুই ফরমেশনেই কিন্তু Marcus Rashford অনেক গুরুত্বপূর্ণ। সো ফার্স্টে দেখি যে বার্সেলোনার মূল যে ফরমেশনটা, যেই ফরমেশনে তারা অধিকাংশ সময় খেলে থাকে, and that is four three three, এই ফরমেশনে র্যাশফোর্ড কীভাবে খেলতে পারেন। এখানে যদি র্যাশফোর্ডকে ঢুকাতে হয় তাহলে অফকোর্স রাফিনিয়াকে বেঞ্চে চলে যেতে হবে এইভাবে। সেক্ষেত্রে র্যাশফোর্ড এইসব জোনগুলোতে অপারেট করবেন। আমরা একটা জিনিস জানি যে লামিন ইয়ামাল কিন্তু এই টিমটার সবচেয়ে বড় ক্রিয়েটার, অর্থাৎ এই জোনগুলোতে এসে লামিন ইয়ামাল কিন্তু ক্রিয়েট করতে পছন্দ করেন। উনি যতটা না সামনে গিয়ে ভিতরে ঢুকে যান, তার থেকে বেশি মোস্টলি আমরা যে জিনিসটা দেখি সেটা হলো এসব জোনগুলো থেকে তিনি এই ফার পোস্টের দিকে উদ্দেশ্য করে ক্রস দেন। সো এই ধরনের সিচুয়েশনে লামিন ইয়ামাল যদি ক্রস দেন এবং সেই ক্রসটাকে গোলে কনভার্ট করার জন্য তাহলে বার্সেলোনার এমন কিছু খেলোয়াড় দরকার যারা কিনা সরাসরি লেভানডস্কির মতো বক্সে অ্যাটাক করে গোল দিয়ে আসতে পারে। সো এই সব জোনে, এই সব ক্ষেত্রে লামিন ইয়ামালের ক্রসগুলোকে গোলে রূপান্তরিত করার জন্য মার্কাস র্যাশফোর্ড অনেক বেশি দরকারি। সো উনি যদি লেফট উইংয়ে খেলেন, so that can be a very good option. By the way, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, আমি এখানে মার্কাস র্যাশফোর্ডের জার্সি নাম্বার দশ দিয়েছি, বাট অফকোর্স মার্কাস র্যাশফোর্ডের জার্সি নাম্বার দশ হবে না, লামিন ইয়ামালের জার্সি নাম্বার দশ। যাই হোক, সো ফোর থ্রি থ্রি ফরমেশনে বা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে যদি লেফট উইংয়ে র্যাশফোর্ডকে খেলানো হয় তাহলে টিমের ডাইনামিক্সটা অনেকটা এরকম হতে পারে। এখন ধরা যাক যে লেভানডস্কি যেহেতু বেশি বয়স হয়ে গিয়েছে, কিছু কিছু ম্যাচে লেভানডস্কিকে রেস্টে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা রাফিনিয়াকে এভাবে যথারীতি লেফটে নিয়ে এসে র্যাশফোর্ডকে নাম্বার নাইনে খেলাতে পারি। হ্যাঁ, তাকে কাজ চালানো নাম্বার নাইনের ভূমিকা দেওয়া যায়, সেক্ষেত্রে হয়তোবা লেভানডস্কি কয়েকটা ম্যাচ বিশ্রামও পেতে পারেন। তবে নাম্বার নাইনে যদি র্যাশফোর্ডের কাছ থেকে ওই লেভানডস্কি সুলভ পারফরমেন্স যদি চান তাহলে কিন্তু আপনি ভুল করবেন। তিনি আপনাকে কাজ চালানো একজন স্ট্রাইকারের কাজ করে দিতে পারবেন, কিন্তু সেরকম ওয়ার্ল্ড ক্লাস নাম্বার নাইন কিন্তু তিনি নন। তাও লেভানডস্কি যদি কখনো কখনো বিশ্রামের দরকার হয়, he can do a job, Marcus Rashford can do a job to attack the box and play as a striker. So four three three বা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে স্ট্রাইকারের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু করা যেতে পারে। আবার লেভানডস্কি যখন খেলবেন না তখন বার্সেলোনার ফ্রন্ট থ্রি যখন রাফিনিয়া, রাশফোর্ড এবং ইয়ামালের অধীনে চলে যাবে, তখন একটা সুবিধা বার্সেলোনা পাবে, সেটা হলো গিয়ে ট্রানজিশনের ক্ষেত্রে। বার্সেলোনা যদি কখনো কখনো ম্যাচের কোনো পরিস্থিতিতে কাউন্টার অ্যাটাক বেসড ফুটবল খেলে বা ট্রানজিশনাল ফুটবল খেলে, তাহলে এই তিনজনের পেস, ক্রিয়েটিভিটি এবং ব্রেক করে প্রতিপক্ষের বক্সে ঢুকে যাওয়ার প্রবণতাটা অনেক এফেক্টিভ এবং ক্লিনিক্যাল হবে। সো এই দিকটার ক্ষেত্রেও কিন্তু বার্সেলোনা একটা বড় সুবিধা পেয়ে যাচ্ছে। এখন আমরা দেখব যে ইয়ামালকে কিভাবে বিশ্রাম দেওয়া যেতে পারে। ইয়ামালকে যদি আমরা বিশ্রাম দিই এবং র্যাশফোর্ড যদি খেলে, সেক্ষেত্রে লেভানডস্কি মাঝখানে চলে যাবেন, রাফিনিয়া ডান দিকে চলে আসবেন এবং র্যাশফোর্ড খেলবেন বামে। So that can be a very good solution. যেহেতু আমরা জানি যে লামিন ইয়ামাল রেগুলারলি খেলছেন, তার বয়স কম, এত অল্প বয়সে অতিরিক্ত খেললে প্রবলেম যেটা হয় যে দীর্ঘমেয়াদে পরবর্তী সময়ে খেলোয়াড়দের ফিটনেসের উপরে সেটা অনেক বড় নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। আপনি ইংল্যান্ডের মাইকেল ওয়েনের দিকে তাকান বা রাহিম স্টার্লিংয়ের দিকে তাকান, তারা ষোলো সতেরো আঠারো বছর বয়সে এমন দুর্দান্ত খেলতেন যে তার ক্লাব তাদেরকে রেগুলারলি খেলাতো। পরবর্তীতে তারা যখন তাদের বয়স হলো, তারা যখন আরও ম্যাচিওর হলেন, তারা বার্ন আউট হয়ে গেলেন, তারা নিয়মিত সেভাবে খেলতে পারতেন না। সো লামিন ইয়ামালের মতো একজন জেনারেশনাল ট্যালেন্টের ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়, so Barcelona needs to ensure যে ইয়ামাল যেন কখনো কখনো রেস্ট পায়, এবং র্যাশফোর্ড আসার কারণে ইয়ামাল এইভাবে রেস্টটা কিন্তু পেতে পারেন। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে হানসি ফ্লিক সাধারণত এইসব জোনগুলোতে, যেহেতু লামিন ইয়ামাল একজন ক্রিয়েটার, আমি এখানে আবার রাফিনিয়ার জায়গায় ইয়ামালকে নিয়ে আসছি, লামিন ইয়ামাল যেহেতু একজন ক্রিয়েটার, সেহেতু তিনি বাম দিকে একজন ইন্ডাস্ট্রিয়াস এবং একজন খুবই পরিশ্রমী উইঙ্গার চাইবেন, যেই পরিশ্রমটা আমরা রাফিনিয়ার কাছে দেখে দেখে অভ্যস্ত এবং যেই পরিশ্রমটা আমরা বায়ার্ন মিউনিকে, হানসি ফ্লিকের বায়ার্ন মিউনিকে ইভান পেরিসিচের কাছে দেখেছি। সো ওই রকম পরিশ্রমী উইঙ্গার হওয়ার ক্ষেত্রে কিন্তু র্যাশফোর্ডকে অনেক ইন্টেন্সিটি নিয়ে খেলতে হবে, অনেক ওয়ার্কলোড নিয়ে খেলতে হবে এবং অনেক যন্ত্রের মতো খেলতে হবে। এবং সেই যন্ত্রের মতো ইন্টেন্সিটি নিয়ে খেলার ক্ষমতা র্যাশফোর্ডের আছে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। তার ক্যারিয়ার কিন্তু বেশ ভালোই ইঞ্জুরি প্লাগড, ক্যারিয়ারে অনেক বেশি ইঞ্জুরিতে তিনি পড়েছেন। সো হ্যান্সি ফ্লিকের ইন্টেন্সিটিকে ইন্টেন্সিটির সঙ্গে খাপ খাইয়ে নিয়ে উনি বার্সেলোনার লেফট উইংয়ের ভূমিকা খেলতে পারেন কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয়। আর র্যাশফোর্ড যদি সেভাবে খেলতে নাও পারেন, র্যাশফোর্ড যদি ইঞ্জুরিতেও পড়েন, তাহলেও কিন্তু বার্সেলোনার খুব বেশি সমস্যা নেই, because Barcelona তাকে আউটরাইট এখনও কিনে আনেনি, খুবই অল্প দামে এক বছরের ধারে নিয়ে এসেছে। ফলে র্যাশফোর্ড যদি ইনজুর্ড হনও বার্সেলোনার অত বেশি ক্ষতি হবে না। So all and all it's a very safe deal for Barcelona, because আমি এর আগেও বলেছি, এখনও বলছি, Barcelona need a Lewandowski replacement first and foremost, তারপরে অন্য কিছু। সো ওই জিনিসটা মাথায় রেখে র্যাশফোর্ডের এই ডিলটার ক্ষেত্রে বলা যেতে পারে যে that was a very astute signing for Barcelona. Comment সেকশনে জানিয়ে দিন র্যাশফোর্ড টু বার্সেলোনা ডিলটা নিয়ে আপনি কী ভাবছেন। Let's have a discussion.